নমঃ শ্রী চণ্ডিকায়ৈ, নমঃ শ্রী চণ্ডিকায়ৈ, নমঃ শ্রী চণ্ডিকায়ৈ। শ্রী শ্রী চণ্ডী তৃতীয় অধ্যায়, মহিষাসুর বধ। এখান থেকে আজ আস্বাদন দেওয়ার চেষ্টা করব মাত্র। সাধুগুরু বৈষ্ণব সজ্জনগণ সকলে কৃপা করবেন, আমাকে কৃপাশিস দেবেন, তাহলেই সম্ভব হবে। জয় শ্রী গুরুদেব। ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপাদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী গুরুদেব। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী পঞ্চতত্ত্ব। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমঃ শ্রী চণ্ডিকায়ৈ, নমঃ শ্রী চণ্ডিকায়ৈ, নমঃ শ্রী চণ্ডিকায়ৈ। তৃতীয় অধ্যায়, মহিষাসুর বধ, শ্রী শ্রী চণ্ডী। দেবী জগদম্বার শ্রী অঙ্গের কান্তি উদয়কালীন সহস্র সূর্যের মতো, তার পরনে রক্তবর্ণ কৌশেয় বস্ত্র, তিনি নরমুণ্ড মালিনী, তার স্তন যুগল রক্তরঞ্জিত, চার কমল হস্তে অক্ষমালা, বিদ্যা ও অভয় তথা বরমুদ্রাধারিণী। তার মুখমণ্ডল ত্রিনয়নে শোভিত ও কমলবৎ সুন্দর। তার মাথায় চন্দ্রের সাথে রক্তময় মুকুট এবং তিনি কমলাসনে অবস্থিতা। সেই দেবীকে আমি ভক্তিপূর্বক প্রণাম করি। মেধা ঋষি বললেন, অসুর সেনাদের এই রকম তছনছ অবস্থা দেখে সেনাপতি চিক্ষুর ক্রোধে আরক্ত হয়ে অম্বিকা দেবীর সাথে যুদ্ধ করতে এগিয়ে এলো। মেঘ যেমন সুমেরু পর্বতের চূড়াকে বারিধারায় আচ্ছন্ন করে, সেই চিক্ষুরাসুরও সেই রকম ভাবে যুদ্ধক্ষেত্রে বাণ বৃষ্টি করতে লাগলো। অনন্তর দেবী স্বীয় বাণের দ্বারা চিক্ষুরের বাণ সকল অনায়াসেই ছেদন করে তার রথের সারথি অশ্বগুলিকেও বধ করলেন। সাথে সাথে তার ধনু এবং অতি উচ্চ রথধ্বজা কেটে দিলেন। পরে ধনুকহীন সেই অসুরের সর্বাঙ্গ বাণ দ্বারা বিদ্ধ করলেন।
ধনুক রথ অশ্ব ও সারথিবিহীন হয়ে সেই অসুর খড়গ ঢাল নিয়ে দেবীর প্রতি ধাবিত হলো। তীক্ষ্ণধার খড়গ দিয়ে সিংহের মস্তকে আঘাত দিয়ে দেবীর বাম হাতে মহাবেগে খড়গ প্রহার করল। রাজন, দেবীর বাহুতে লেগে সেই খড়গ টুকরো টুকরো হয়ে গেল দেখে রক্তচক্ষু হয়ে সেই অসুর শূল গ্রহণ করল। অনন্তর সেই মহাসুর ওই শূলটি ভগবতী ভদ্রকালীর দিকে নিক্ষেপ করল। সেই শূলটি আকাশে ওঠা মাত্র সূর্যমণ্ডলের মতো নিজের তেজে জ্বলে উঠল। সেই শূলকে নিজের দিকে এগিয়ে আসতে দেখে দেবীও তার নিজের শূলে নিক্ষেপ করলেন। দেবীর শূলে মহাসুরের শূল শত টুকরো হয়ে গেল এবং সেই সাথে মহাসুর চিক্ষুর ও শতধা বিদীর্ণ হয়ে গেল। মহিষাসুরের সেনাপতি মহাপরাক্রমশালী চিক্ষুর নিহত হলে দেবশত্রু চামর হাতির পিঠে চড়ে যুদ্ধ করতে এলো। সে ও এসে দেবীর প্রতি শক্তি অস্ত্র প্রয়োগ করলো, কিন্তু জগদম্বা হুঙ্কার নাদে তাকে প্রতিহত এবং নিষ্প্রভ করে ভূতলে নিপাতিত করলেন। শক্তি অস্ত্রকে ভগ্ন এবং ভূপাতিত দেখে চামরাসুর খুবই ক্রুদ্ধ হলো। সে তখন শূল নিক্ষেপ করলো, কিন্তু সেই শূল দেবী বাণ দিয়ে কেটে দিলেন। তখন দেবী বাহন সিংহ হাতির মাথার উপরে চড়ে বসলো এবং সেই অসুরের সঙ্গে প্রচণ্ড বাহুযুদ্ধ করতে লাগলো। দুজনে যুদ্ধ করতে করতে মাটিতে নেমে এলো এবং ভীষণ ক্রোধের সাথে পরস্পরকে অতি দারুণ আঘাত করে যুদ্ধ করতে লাগলো। তারপর সিংহ ভীষণ বেগে আকাশের দিকে লাফিয়ে উঠলেন এবং সবেগে নিচে নামার সময় করাঘাতে চামরের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দিলেন। এইভাবে শিলা ও বৃক্ষের আঘাতে রণভূমিতে দেবী উদগ্রাসুরকেও বধ করলেন এবং দন্ত মুষ্টি ও চপেটাঘাতে করালাসুর ধরাশায়ী হল। ক্রুদ্ধ হয়ে দেবী গদাঘাতে উদ্ধতাসুরকে, ভিন্দিপাল দিয়ে বাষ্কলাসুরকে এবং বাণাঘাতে তাম্রাসুর ও অন্ধকাসুরকে চূর্ণ বিচূর্ণ করলেন।
ত্রিনয়না পরমেশ্বরী ত্রিশূল দিয়ে উগ্রাস্য, উগ্রবীর্য ও মহাহনু নামক অসুরদের বধ করলেন। তরোয়াল দিয়ে বিড়ালাসুরের শরীর থেকে মস্তক ছিন্ন করে ফেললেন। দুর্ধর দুর্মুখ এই দুই অসুরকেও নিজের বাণ দ্বারা যমালয়ে পাঠিয়ে দিলেন। এইভাবে নিজের সৈন্যদের বিনষ্ট হতে দেখে মহিষাসুর মহিষের রূপ ধারণ করে দেবীর সৈন্যদের ভীতি সঞ্চার করতে লাগলো। কাউকে নিজের মুখ দিয়ে আঘাত করে, কিছু সৈন্যকে ক্ষুরপ্রহারে, কাউকে কাউকে লেজের আঘাতে, কাউকে কাউকে আবার শিঙের আঘাতে বিদীর্ণ করে, কিছু সৈন্যদের দ্রুত গতির দ্বারা, কিছুদের গর্জন দ্বারা, কাউকে কাউকে আবার চক্রাকারে ছুটাছুটি করে, আর অন্য অবশিষ্ট সব কিছুদের নিঃশ্বাস বায়ুর আকর্ষণে ভূতলশায়ী করে দিল। দেবীর প্রমথ সৈন্যদের এইভাবে নিপাতিত করে মহিষাসুর এইবার মহাদেবীর বাহন সিংহকে বধ করার জন্য ছুটে গেল। এতে জগদম্বা দেবী ভয়ানক ক্রুদ্ধা হলেন। তাতে আবার মহাপরাক্রমশালী মহিষাসুর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পায়ের খুর দিয়ে ভূমি বিদীর্ণ করে নিজের শিং দিয়ে উঁচু উঁচু পর্বত শৃঙ্গ দেবীর দিকে নিক্ষেপ করে গর্জন করতে লাগলো। তার সবেগ দৌড়ঝাঁপে পৃথিবী ক্ষুব্ধ হয়ে কাতর হলেন। মহিষের লেজের তাড়নায় সমুদ্র উদ্বেলিত হয়ে সব ভাসিয়ে দিল। তার কম্পিত সিংহের আঘাতে বিদীর্ণ হয়ে মেঘেরা সব খণ্ড বিখণ্ড হয়ে গেল। তার নিঃশ্বাস বায়ুর বেগে শত শত পর্বত আকাশে উৎক্ষিপ্ত হয়ে মাটিতে আছড়ে পড়তে লাগলো। মহাক্রুদ্ধ মহাসুরকে নিজের দিকে সবেগে আসতে দেখে দেবী চণ্ডিকা তাকে বধের জন্য ক্রুদ্ধ হলেন। তিনি পাশাস্ত্র নিক্ষেপ করে মহিষাসুরকে বেঁধে ফেললেন। সেই মহাযুদ্ধে পাশবদ্ধ হওয়াতে সেই মহাসুর মহিষাকৃতি পরিত্যাগ করল। তৎক্ষণাৎ সিংহের রূপ ধরে প্রকাশ হলো। সেই অবস্থায় যেই মাত্র তার মস্তক কাটতে উদ্যত হয়েছেন, সঙ্গে সঙ্গে সে খড়গধারী পুরুষ রূপে প্রকাশ হলো। দেবী তৎক্ষণাৎ বাণ বর্ষণ করে ঢাল ও খড়গ সমেত সেই পুরুষকে ছেদন করলেন। নমঃ শ্রী চণ্ডিকায়, চণ্ডিকা দেবীর জয়। তৎক্ষণাৎ সে এক বিশাল হাতির রূপ ধারণ করল। সেই বিশাল হাতি নিজের সুর দিয়ে দেবী বাহন সিংহকে আকর্ষণ করে গর্জন করতে লাগলো। সুর দিয়ে আকর্ষণের সময় দেবী খড়গ দিয়ে তার সুরটি কেটে ফেললেন। তাতে সেই মহাসুর আবার মহিষের শরীর ধারণ করলো। আগের মতোই মহিষ রূপে চরাচর প্রাণী সমেত ত্রিভুবন বিক্ষুব্ধ করতে লাগলো। অনন্তর জগন্মাতা চণ্ডিকা ক্রুদ্ধা হয়ে পুনঃ পুনঃ উত্তম মধু পান করতে লাগলেন এবং আরক্ত নয়নে হাসতে লাগলেন। ওদিকে সেই মহাসুরও দৈহিক বল ও পরাক্রমে মত্ত হয়ে গর্জন করতে লাগলো এবং নিজের শিং দিয়ে চণ্ডী দেবীর উপর বড় বড় পাহাড় ছুটতে লাগলো। দেবী তার বাণ দিয়ে সেই সব নিক্ষিপ্ত পর্বত সমূহকে চূর্ণ করে মধুর মাদকতায় রক্তিম মুখে বিজড়িত স্বরে বললেন, রে মূঢ়, আমি যতক্ষণ মধু পান করছি ততক্ষণ পর্যন্ত তুই গর্জন কর। এখানে আমার হাতে তোর মৃত্যু হলেই শিগগিরই দেবতারা আনন্দ কোলাহল করবে। এই কথা বলে দেবী লম্ফ দিলেন এবং মহিষাসুরের উপরে চড়ে বসলেন। তারপর পা দিয়ে তাকে চেপে ধরে শূল দিয়ে কণ্ঠে আঘাত করলেন। দেবীর পায়ের তলায় পিষ্ট অবস্থায় মহিষাসুর নিজের মুখ থেকে অন্য আর আর এক রূপে বের হতে চেষ্টা করলো। অর্ধেক শরীরেই সে বের হতে পারল, কারণ দেবী তার নিজের তেজে তার বাকিটা আটকে দিলেন। অর্ধেক মাত্র শরীর বাইরে আসা সত্ত্বেও ওই মহাসুর দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। তখন এক বিশাল খড়গাঘাতে দেবী তার মাথা কেটে মাটিতে লুটিয়ে দিলেন। তখন দৈত্যের সৈন্য সকল হাহাকার করতে করতে পালিয়ে গেল এবং দেবতারা অত্যন্ত আনন্দিত হলেন। দেবতারা স্বর্গীয় মহর্ষিদের সাথে একত্র হয়ে দুর্গা দেবীকে স্তুতি করলেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় নমঃ শ্রী চণ্ডিকায়। গন্ধর্বপতিগণ গান করলেন আর অপ্সরাগণ নৃত্য করতে লাগলেন। ইতি শ্রী মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিক মন্বন্তরে দেবী মাহাত্ম্য প্রসঙ্গে মহিষাসুর বধ নামক তৃতীয় অধ্যায়। জয় শ্রী শ্রী চণ্ডী, জয় শ্রী শ্রী চণ্ডী, জয় শ্রী শ্রী চণ্ডী।